আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি 200টি পদে সিএসএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সিএসএস এনজিওতে এখানে ১ নম্বর পদের নাম দেওয়া রয়েছে লোন অফিসার। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। আর এখানে স্থায়ী পদ এটি। আর এখানে পদের সংখ্যা 200 জন লোক নিয়োগ করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছরের ভিতরে হতে হবে। আর বেতন প্রদান করা হবে অস্থায়ীকালে 20,504 থেকে 22,400 টাকা এবং কি স্থায়ী করার পর 22,680 থেকে 24,420 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার স্থান দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তরা ঢাকা, এখানে পরীক্ষা শুরু হবে 12/7/24 সাল সকাল 9টায়। তারপর 2 নম্বর রয়েছে মাদারীপুর, এখানে 13/7 পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তারপর রয়েছে 3 নম্বরে চট্টগ্রাম, এখানে 19/7 পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 9টায়। আর 4 নম্বর রয়েছে যশোর, এখানে 19/7/24 সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। 5 নম্বর রয়েছে খুলনা, 2/8/2024 সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 9টায়। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে পরীক্ষার স্থান দেওয়া রয়েছে। এই পরীক্ষার স্থানগুলোর ভিতরে আপনাদের যেই স্থান ভালো লাগে সেই স্থানে কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ঠিক আছে, এখানে তারিখ রয়েছে, এই তারিখ অনুযায়ী এই স্থান অনুযায়ী আপনাদের যে স্থান ভালো লাগে সেই স্থানে কিন্তু আপনারা গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষায় অংশগ্রহণের সময় জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ প্রয়োজনীয় কাগজপাতি সহ উল্লেখিত ঠিকানায় যে কোনো উল্লেখিত ঠিকানাগুলির ভিতরে যে কোনো একটি ঠিকানায় পরীক্ষা, যেখানে আপনারা পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে যথাসময়ে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। ঠিক আছে, আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে 5টা ভেন্যু রয়েছে। এই 5টা ভেন্যুর ভিতরে যেই ভেন্যুতে আপনার পছন্দ হয়, যে পরীক্ষার স্থান আপনার পছন্দ হয় সেই পরীক্ষার স্থানে কিন্তু আপনারা এই তারিখ অনুযায়ী আপনারা সকাল 9টার ভিতরে পরীক্ষায় অংশগ্রহণ করবেন কাগজপাতি নিয়ে। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনাদের ফোন নাম্বার সচল দিয়ে দিবেন। আর আপনার পরীক্ষার আপনাদের কিন্তু অবশ্যই পরীক্ষার সময় আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে গিয়ে কিন্তু আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। আর এখানে যে স্থান রয়েছে যে কোনো একটি স্থানে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। ঠিক আছে, এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।